তো বুঝলি না যারা হিন্দু ধর্মে আছে তারা কিন্তু শক্তিশালী দেবী হিসাবে রদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয় গতকালকে রুমিন ফারহানার এই যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা সেটা প্রমাণ করে দিছে বেরিয়ে খেপান চাইতো না এই দৃশ্য দেখার আগে পরে বিএনপিও চিন্তা করছে যে না দলের জন্য অনেক করছে মহিলাটা এলাকায় জনপ্রিয়তা আছে কিন্তু সেইখানে কারে খাড়া করাই দিছে খেজুর গাছ দেখেন জুনাইদ হাবিব ভাই হয়তো অনেক জনপ্রিয় বাট আমি রুমিন ফারহানার একজন ভক্ত আমার কাছে মনে হয় যে এমন মানুষ যদি সংসদে না যায় এটা বিএনপির জন্য আসলে এক ধরনের দৈন্যতা যে এই আসনটা বা অন্য কোথাও রুমিন ফারহানাকে আসলে মনোনয়ন দেওয়া ছিল উচিত ছিল এখন রুমিন ফারহানার যে ক্যাম্পেইনিং চলতেছে ইলেকশন ক্যাম্পেইনিং ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন জনগণ তার পক্ষে কাজ করছে আর এই পরিস্থিতি দেখে রুমিন ফারহানাকে ফোন দিয়া তলে তলে মন্ত্রিত্ব পদ দেওয়ার অফার দেওয়া হচ্ছে লোক দেখানো হচ্ছে যে সিটটা দেন পরে কেমনে মন্ত্রী বানাবো এটা আমি জানি না আর এই তথ্য আমি না ভাই রুমিন ফারহানায় দিচ্ছেন তিনি বলছেন যে ব্রাহ্মণবাড়িয়া দুই আপনার যে আসন সেখানে গতকালকে একটা মত বিনিময় সভা ছিল তো তিনি বলছেন যে দল থেকে সকাল বিকাল টেলিফোন করে কি বলে আসুন মন্ত্রিত্ব দেব কিন্তু আসনটা ছেড়ে দিন এখন রুমিন ফারহানা যেহেতু বলছে ঠিকই বলছে তিনি তো আর সাধারণ কোনো অলিগলির নেতা বা নেত্রী না যে টিনের ডায়লগ তিনি বলেছেন দলের এত বড় কথা বলার জন্য ন্যূনতম সত্যতা থাকতে হয় আমি এই কারণেই বিষয়টাকে সিরিয়াস ভাবে দেখলাম তিনি বললেন যে আমার জাম থাকতে শরীরে এক ফোটার রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন আরো কিছুর বিনিময়ে হইতে পারে সেটা রাষ্ট্রপতি হতে পারে প্রধানমন্ত্রী ওইগুলার বিনিময়ে তিনি তার এলাকার মানুষকে ছেড়ে যাবেন না গতকাল দুপুরে সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয় জনগণের সাথে মত বিনিময় কালে আপনার এই মন্তব্য করেছেন তিনি তিনি বলছেন আমি রুমিন ফারহানা আমার কোনো দল এই কথাটা কিন্তু শতভাগ সত্য দেখেন দল একটা আইডেন্টি তবে সবার জন্য না কিছু মানুষ আছে নিজেই একটা ব্র্যান্ড লাইক রুমিন ফারহানা বাংলাদেশের তিনশো ত্রিশটা আসনে আপনি যদি গণা দেন বিএনপির হাতে গনা কয়েকটা ব্র্যান্ড পাবেন হাতে গোনা কয়েকটা আওয়ামী ছিল লাইক ব্যারিস্টার সুমন আওয়ামী করার কারণে অনেক বাটে পড়ছে কিন্তু ব্যারিস্টার সুমনকে যদি আপনি অপছন্দ করেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাহিরে তাহলে আপনি আসলে উকৃত গই এলাকার মানুষ যারা আছে কারণ এত কাজ করছেন এত কাজ করছেন প্লাস দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ব্যারিস্টার সুমনের পিছনে একটা কলম দেওয়ার কিন্তু কোন সরকারের সুযোগ নাই ব্যারিস্টার সুমন যে পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে তার কাজের মাধ্যমে রুমিন ফারহানা তার বক্তব্যের মাধ্যমে ভিন্ন মত এবং দলকে শ্রদ্ধার মাধ্যমে সবকিছুতে তিনি কিন্তু ভিন্ন শিক্ষা দীক্ষা তিনি এই কথাটা আজকের দিনে সত্য যে হাবিব আর ফারহানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে জনপ্রিয়তায় এখন দলের পক্ষে কাজ করতে হবে বিএনপির কমিটির যারা আছেন তারা বাধ্য হয়ে করছেন এটা আমরা বুঝি তিনি বলছেন খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন বেগম খালেদা জিয়ার ভালোবাসা আশ্রয়ে সহযোগিতায় আমি এতদূর এসেছি তিনি হাসপাতালে যাওয়ার আগে তেইশ নভেম্বর আমার মনোনয়ন পত্র কেন দেওয়া হল না তিনি জানতে চেয়েছেন আমার মা মারা যাওয়ার ঠিক দিন ওই দিনই আমাকে বহিষ্কার করা হলো আমি এই নিউজটি করছিলাম যে এইটা অন্তত উচিত হয় না বিএনপির কারা নীতি নির্ধারণ কমিটিতে বসেন বা কারাই সিদ্ধান্তগুলো নেন আপনাদের অনেক সিদ্ধান্ত আপনার জন্য আপনার দলের জন্য আত্মঘাতী হবে এটা বুঝতে হবে যে কিছু এমপি আছে ধানের শীষ সারা জীবনও পাশ করবে না মার উপরে পাশ করে আসবে কিন্তু রুমিন ফারহানা নিজে একজন ব্র্যান্ড আমি খুবই অনেকে শ্রদ্ধা করি পছন্দ করি দিকে আসেন ভাল লাগে ভালো থাকবেন আসসালাম